আমরা যারা বিশ্বকবি রবীন্দ্রনাথ, গল্পকার, নাট্যকার ও ঔপন্যাসিক রবীন্দ্রনাথকে জানি, অবধারিতভাবেই তারা ব্যক্তি পরিচয়ে পিতা রবীন্দ্রনাথ সম্পর্কে কৌতূহলী হতে পারি। যে পিতা একদিকে কন্যা দায়গ্রস্ত সাধারণ মানুষ, অন্যদিকে জামাতাদের বিড়ম্বনা সহনশীল শ্বশুর মশাই। এক কথায় পিতা রবীন্দ্রনাথ স্নেহশীল, শ্বশুর রবীন্দ্রনাথ সহনশীল। দিনরাত্রি এত লেখালেখি, ভ্রমণ, ব্যস্ততার মধ্যেও সাংসারিক রবীন্দ্রনাথ কিভাবে যে দায়িত্বশীল পিতার ভূমিকা পালন করেছিলেন তা ভাবলেই আশ্চর্য লাগে। তার অপত্য স্নেহ ঠাকুর পরিবারে যে ভীষণ অন্যরকম তা বলা বাহুল্য। শত ব্যস্ততার মধ্যেও পিতা রবীন্দ্রনাথের সন্তানের প্রতি মমত্ব যে অটুট ছিল সে সম্পর্কে কোনো সন্দেহ নেই। সেই মাতৃত্বের সবটাই অসহায় বেদনায় মথিত। বাংলার জনজীবনে আগমনী বিজয়া মাতা মেনকার প্রতিক্রি অন্তর্যাতনা যেন রবীন্দ্রনাথের সমস্ত অন্তর জুড়ে আশা নিরাশার বেদনার সুরে বাঁধা। দেনা পাওনা গল্পে রামসুন্দর নিরুপমাকে আশ্বিনের অন্তিম লগ্নে বলেন, এবার তোকে নিয়ে যাচ্ছি মা। যে দেনা পাওনা গল্পটি আসলে রবীন্দ্র জীবনের ব্যক্তিগত অভিজ্ঞান অথবা রবীন্দ্রনাথের কন্যাদের জীবন পরিণতির সিন্ধু দর্শন। সমগ্র গল্পে কোথাও নিরুপমার মায়ের কথা একবারও উচ্চারিত হয়নি। সমস্ত যন্ত্রণা একমাত্র দেনাগ্রস্ত অসহায় পিতার। এই রামসুন্দর যেন রবীন্দ্রনাথেরই কল্পমূর্তি। তবে কন্যা দায়গ্রস্ত রবীন্দ্রনাথ যে অনেকখানি দুর্বল চিত্তের, বলা ভালো অতি সাধারণ পর্যায়ের মানুষ। এর কারণ সম্ভবত রবীন্দ্রনাথের সংসার ও বাস্তব জীবন সম্পর্কে অনেকখানি অনভিজ্ঞ। দ্বিতীয়ত, সেই সময় রবীন্দ্রনাথের আর্থিক অবস্থার অবনতি। তৃতীয়ত, জামাতা নির্বাচন সম্পর্কে পারিবারিক ধারণার প্রতি নিষ্ঠা। এতে একদিকে যেমন বরপণ বিষয়ে বিড়ম্বনায় পড়তে হয়েছে, তেমনি জামাতা বিষয়েও দুঃখ পেতে হয়েছে। স্বভাবতই এ প্রসঙ্গে অপ্রত্যাশিত কিছু প্রশ্ন উঠেছে সন্তান উৎপাদন বিষয়, বাল্যবিবাহ সম্বন্ধে। কারণ সমকালীন ভারতে ঠাকুর পরিবার জ্ঞানবর্তিকা বাহক হয়েও সন্তান বিষয়ে সুস্পষ্ট পরিকল্পনার পরিচয় দেয়নি। তেমনি এগারো বারো বছর বয়সের বালিকাদের বিবাহে সনাতন ভারতের পুনরাবৃত্তি ঘটেছে।